বিএনপি, জামাত ইসলামী, এনসিপি, আপনারাও একদিন আমাদের মডেলেই আসতে বাধ্য হবেন ইনশাআল্লাহ। সুপ্রিম কোর্ট এখানে, ঢাকা বিশ্ববিদ্যালয় এখানে, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো এখানে। সুতরাং চাঁদাবাজি করতে, মাফিয়া তন্ত্র করতে, নয়া মাস্তানি করতে এখানে অনেক মজা। যদি এমপি হইতে পারি ইনশাআল্লাহ, বাকি দুইশো নিরানব্বই জন এমপির জান বের করে ফেলবো। হকের উপরে থাকবেন। অনেকে বলে সিস্টেমের মধ্যে ঢুকে সিস্টেম চেঞ্জ করতে পারবো না। সিস্টেম চেঞ্জ করতে যাব আমি, আপনারে কে বলছে? দুইশো নিরানব্বই জন এমপির তালিকা ধইরা কে কোন ভ্যান থেকে, সবজিওয়ালার কাছ থেকে, মাছওয়ালার কাছ থেকে, কর্পোরেট কোম্পানির কাছ থেকে, গ্রুপ অফ কোম্পানির কাছ থেকে লোক পাঠাইয়া চাঁদাবাজি করে, দখল করে, প্রত্যেকের নাম সংসদে দাঁড়াইয়া বিসমিল্লাহ বইলে দিব। সুতরাং এই ঢাকাতে আমার শত্রু কারা? যারা এখানে চাঁদাবাজি করবে, যারা এখানে মাদক কারবারি করবে, যাদের নাম বলে দিলে মাদকের ব্যবসা ধ্বংস হবে, তারা সবাই ঐক্যবদ্ধ হয়েছে ওসমান হাদিকে ঠেকাও। এই চাঁদাবাজি সিন্ডিকেটের সাথে জড়িত যারা, সেই আমলাতন্ত্রের মধ্যে জড়িত, আজকে সকল চাঁদাবাজের সেই গ্রুপ, মাফিয়া তন্ত্রের গ্রুপ, দখলবাজদের গ্রুপ এক হয়েছে যে এই ছেলে তো সবার নাম বলে দিবে। শোনেন, আল্লাহ যদি বাঁচায় রাখে যা বলাই নেই, শরীফ ওসমান হাদির দায়বদ্ধতা সেই রিক্সাওয়ালার প্রতি, যে আমার এইখান থেকে উঠাইয়া নিয়া ভাড়াটা নেয় না, চড়াই ধরে ভাড়া দিতে চাইলে চোখের পানি ছাইরা দেয়। আমার দায়বদ্ধতা সেই চাওয়ালা শ্রমিকওয়ালা ভাই বোনদের প্রতি, যে পঞ্চাশ টাকা একশো টাকা দিয়ে আজকে আমার র্যালি কইরা দেয়। আমার দায়বদ্ধতা বাংলাদেশের সেই সমস্ত লক্ষ কোটি আমার মা খালা, যাদের সন্তানদেরকে বলে ওসমান ঢাকা বসে কি করে, তোরা যে ঢাকায় ওর সাথে কাজ কর। যারা আমার জন্য জুমাবারে আমার যে মায়েরা রোজা রাখে, আমার যে মা খালারা রোজা রাখে, সন্তানকে আমার কাছে পাঠায়, বাড়ির দুই চার টাকা জমা আমাদের জন্য পাঠায়, ওসমান হাদি সংসদে কথা বলবে আমার সেই মা বোনদের জন্য, আমার খালাম্মাদের জন্য ইনশাআল্লাহ। ওসমান হাদি কথা বলবে রিক্সাওয়ালার জন্য, ভ্যানওয়ালার জন্য, মৎস্যজীবীর জন্য। ওসমান হাদি ইনশাআল্লাহ কথা বলবে group of companies, corporate company, যারা চাঁদা না দিয়া শতভাগ ভ্যাট ট্যাক্স দিয়া হালাল ভাবে ব্যবসা করতে চায়, তাদের অধিকারের কথা বলবে ইনশাআল্লাহ। আমাদের রাজনীতি কেবল শুরু। আমি হয়তো মরে যাব, আমার ভাই বন্ধুরা সবাই একসাথে মরে যাবে না। যেই রাজনীতির নতুন সফর শুরু করলাম, বিএনপি, জামাত ইসলামী, এনসিপি, আপনারাও একদিন আমাদের মডেলেই আসতে বাধ্য হবেন ইনশাআল্লাহ।
প্রমাণ বলি, ইতিমধ্যে জামাতে ইসলামীর আমির উনি ঘোষণা দিয়েছেন আর কোথাও যেন মোটর বাইকের মহড়া করা না হয়। অথচ আমরা এক মাস আগে বলেছি মোটর বাইকের মহড়া দিয়ে আর রাজনীতি চলবে না। সুতরাং নয়া বাংলাদেশের রাজনীতি হবে মাইলের পর মাইল হাঁটতে হবে। আমি আমার আমার টিম প্রত্যেকের পা ফুলে গেছে, কিন্তু আপনাদেরকে জানাই নির্বাচনের দিন পর্যন্ত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতো আমরা ফজর থেকে সারা রাত মাইলের পরে মাইল হাঁটবো, আল্লাহর কাছে যাবো, আমরা থেমে যাব না। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।